আপনারা বাসায় বসে আমাদের কাছ থেকে নিতে পারেন সিলেটের খাঁটি চা পাতা। আমরা একদম ফ্যাক্টরি থেকে সিলেটের ভালো চা পাতা সংগ্রহ করে থাকি। আমাদের সিলেটি চা পাতায় পাবেন না কোনো ময়লা অথবা ধুলাবালি, একদম প্রিমিয়াম কোয়ালিটির চা পাতা। দেখেন, একদম কোনো ময়লা নেই। তাছাড়া এক কেজি চা পাতাতে পাবেন সারা বাংলাদেশে একদম ডেলিভারি চার্জ ফ্রি। আমাদের এই সিলেটি চা পাতা কতটুকু খাঁটি, কতটুকু ভেজাল মুক্ত তা বোঝার জন্য আপনাদের এক কাপ চা পান করা উচিত। আমাদের চা খেয়ে যদি আপনাদের ভালো না লাগে, কোয়ালিটি ফুল যদি মনে না হয়, তাহলে আমাদের সাথে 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 যোগাযোগ করবেন, আমরা সাথে সাথে আপনাদের টাকা রিফান্ড করে দেব। লোকাল মার্কেটের বাজারের চা এবং আমাদের প্রিমিয়াম কোয়ালিটির সিলেটের চা যদি পার্থক্য বুঝতে চান, তাহলে আপনাদের আমাদের সিলেটের চা এক কেজি নিয়ে টেস্ট করা উচিত। লোকাল মার্কেটের যে চা পাতা আমরা পেয়ে থাকি তা একদম লাস্ট গ্রেডের হয়ে থাকে, কিন্তু আমরা আপনাকে দেব হান্ড্রেড পার্সেন্ট এক গ্রেডের চা পাতা। তাই আপনি যদি গণ লিকার ও সাশ্রয়ী চা পাতা চান, তাহলে এক্ষুনি যোগাযোগ করুন আমাদের সাথে।